এক গ্রামে দুখীরাম নামে এক ছেলে ছিল। ছোটবেলায় বাবা মা তাকে একা রেখে মারা যায়। তখন থেকে অযত্ন আর অবহেলায় দিন যেতে থাকে তার। তার নিজের বলতে বাবার রেখে যাওয়া ঘরটি আর ঘরের পাশের এক টুকরো জমি ছাড়া কিছুই নেই। প্রতিদিন এখানে সেখানে ঘুরে যা জুটত তাই খেয়ে জীবন চলত তার। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ কোনো খোঁজ খবর নিত না। আপনজন বলতে কেউ ছিল না তার।
ও কাকা, একটু খাবার দাও না, খুব খিদে পেয়েছে যে।
যা ভাগ, প্রতিদিন পয়সা ছাড়া খাবার দিব তোকে? যা আগে পয়সা নিয়ে আয়, তারপর খাবার দিব।
সেদিন সারাদিন এখানে সেখানে ঘুরেও কোনো খাবার পায় না সে। সারাদিনের ক্লান্তি আর ক্ষুধা নিয়েই বাড়ি ফিরতে থাকে সে।
আজকেও না খেয়ে থাকতে হবে আমায়। সারাদিন চেষ্টা করেও তো কোনো খাবার পেলাম না। হায় ঈশ্বর, এভাবে আর কতদিন অনাহারে থাকতে হবে আমায়? মা বাবা থাকলে হয়তো এত কষ্ট করতে হতো না আমায়। কেউ খাবার দেয় না আমায়। আর হাঁটতে পারছি না, এখানে একটু বসে যাই।
দুখীরাম অনাহারে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই সে জঙ্গলের পাশের একটা বড় গাছ দেখে সেটার নিচে বসে বিশ্রাম নিতে থাকে। বিশ্রাম নিতে নিতে কখন যেন ঘুমিয়ে পড়ে সে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, চারিদিকে অন্ধকার নেমে আসে। দুখীরামের ঘুম ভাঙে না। তার পাশ দিয়ে হাটুরেরা হাট থেকে বাড়ি ফেরে। কেউ সেই অভাগা দুখীরামের খোঁজ নেয় না। সবাই সবার মতো পথ চলতে থাকে। যখন গভীর রাত হয়ে যায় তখন হঠাৎ করে দুখীরামের ঘুম ভেঙে যায়।
চারিদিকে দেখে অন্ধকার হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম আমি, একটুও টের পাইনি। যাই বাড়ি ফিরি।
যখন দুখীরাম সেখান থেকে উঠে বাড়ি আসতে যাবে তখন সে দেখে কে যেন দুটো পাকা কলা সেখানে রেখে গেছে। সে খানিকটা অবাক হয়।
এখানে আবার কলা কে রেখে গেছে? আমায় তো দেয়নি কেউ। নেব কলা দুটো?
দুখীরাম কলা দুটো নেবে কিনা সেটা ভাবতে থাকে। খানিকটা ভাবার পর সে কলা দুটো নিয়ে বাড়ি আসতে থাকে।
পেটে যে অনেক ক্ষুধা, কলা দুটো না পেলে আজও না খেয়ে থাকতে হতো। হয়তো ঈশ্বর আমায় কলা দুটো পাঠিয়েছে কাউকে দিয়ে। একটা কলা খাই, আর একটা কলা রোপণ করব।
দুঃখীরাম একটি কলা খায় আর অন্য কলাটি বাড়ির আঙিনায় রোপণ করে।
ও মা, কলাটি থেকে দেখি নতুন চারা বের হয়েছে, একটু জল দেই।
সে চারাটিতে প্রতিদিন জল দেয় নিয়ম করে। চারাটিও বড় হতে থাকে আস্তে আস্তে। সেদিন সকালবেলা এলাকার এক মোড়ল তাদের বাড়িতে আসে।
ও দুঃখীরাম, বাড়ি আসো?
আজ্ঞে মোড়ল মশাই।
তোদের বাড়ির পাশের জমিটা যে খালি করে দিতে হয় বাপজান।
কেন মোড়ল মশাই, এটা তো আমাদের জমি।
দেখ দুঃখী, তোর বাবার কাছে আমি কিছু টাকা পেতাম, সেটা সুদে আসলে অনেক টাকাই হয়েছে। তুই তো টাকা দিতে পারবি না, তাই এই জমিটাই ছেড়ে দে, না হলে টাকাটা দে।
আমি জমি কেন ছেড়ে দেবো মোড়ল মশাই, টাকা তো আমি নেইনি।
এ ছোকরা দেখি মুখে মুখে তর্ক করে, দেব কানের নিচে দুটো বসিয়ে। এই কে আসিস, জমিটাতে বেড়া দিয়ে দে, আজ থেকে এটা আমার জমি।
মোড়ল দুঃখীরামের জমিটাতে জোর করে বেড়া দিয়ে দখল করে নেয়। দুঃখীরাম শুধু বোকার মতো তাকিয়ে দেখতে থাকে, কিছুই করার থাকে না তার। সে মনের দুঃখে ঘরে গিয়ে শুয়ে পড়ে। মনে মনে সে ঈশ্বরকে ডাকতে থাকে,
আমার কেউ নেই, কেউ আমাকে সাহায্য করে না।
এভাবে দিন যেতে থাকে আর দুঃখীর কলা গাছ একটা থেকে দুটো হয়, দুটো থেকে চারটা হয়। এভাবে চারাগুলো একদিন বড় হয়। এভাবে দিন যেতে থাকে দুঃখীর। একদিন সকালে দুঃখী ঘুম থেকে উঠে কলা গাছগুলোতে জল দিতে যায়।
ওমা, কলা গাছগুলোতে দেখি ছোট ছোট কলা বের হয়েছে, সবগুলোতে একটু বেশি করে পানি দিই।
দুঃখীরামের সব কলা গাছে কলা ধরেছে, সেগুলো দেখে দুঃখীরাম অনেক খুশি হয়। কিছুদিন পরের কথা, দুঃখীরাম দূরের এক আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। সেখানে কয়েকদিন থাকে সে। তারপর কয়েকদিন থাকার পর শেষের দিন খাওয়া দাওয়া শেষ করে সেই আত্মীয়র বাড়ি থেকে বাড়ি ফেরে সে।
ওহ, অনেকদিন পর বাড়ি যাচ্ছি। জানি না গাছগুলোর কি অবস্থা, কলাগুলোই বা কত বড় হয়েছে কে জানে।
দুঃখীরাম যখন বাড়ি ফিরল তখন সে দেখল কলা গাছগুলোর কলাগুলো অনেক বড় হয়েছে আর কলাগুলো পাকতে শুরু করেছে। কি বড় বড় কলার ছড়ি! এরকম কলার ছড়ি সে জীবনেও দেখেনি। গ্রামের অনেকেই কলাগুলো দেখতে দুঃখীরামের বাড়িতে আসে। সবাই নগদ টাকা দিয়ে কলাগুলো কিনতে থাকে। কলা বিক্রি করে দুঃখীরাম অনেক টাকা পায়। সেই টাকা দিয়ে সে বড় একটি বাড়ি বানায় এবং মোড়লকে তার পাওনা টাকা পরিশোধ করে দেয়। তারপর দুঃখীরামের জীবন সুখে শান্তিতে কাটতে থাকে।
এতদিনে ঈশ্বর আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন। কলাগুলো বিক্রি করে অনেক টাকা পেয়েছি। এখন থেকে দুবেলা পেট পুড়ে দুটো ডাল ভাত খেতে পারবো।